লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস উদযাপন উপলক্ষে সারা বাংলায় অনুষ্ঠিত হচ্ছে বিশেষ পূজাপাঠ। সেই রকমই নদিয়ার শান্তিপুর কলেজ মোড় লোকনাথ মিশন শান্তিপুর ধামের মন্দিরে চলছে বিশেষ পুজো পাঠ। সারাদিন ধরে চলছে পুজো পাঠ এবং সকালে বাল্যভোগের মাধ্যমে লোকনাথের আরাধনা চলেছে। সন্ধ্যায় হবে বিশেষ আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে লোকনাথ মিশনের সভাপতি তারক দাস জানান, এই পুজো বহু পুরনো। সারা বছর নিত্য পুজো এবং আজকের দিনে বিশেষ পুজো করা হয় বাবা লোকনাথের। ভক্তবৃন্দদের জন্য থাকে বিশেষ ভোগের ব্যবস্থা। অপরদিকে আজকের এই বিশেষ দিনে শান্তিপুরে উপস্থিত হয়েছিলেন ইন্টারন্যাশনাল সোসাইটি অফ লোকনাথের কোষাধ্যক্ষ লিলি চক্রবর্তী। তিনি জানান, বাবা লোকনাথের তিরোধান দিবস না, এটা হলো স্মরণ উৎসব। বাবা আমাদের মাঝেই আছেন।